হিজরি নববর্ষ প্রথম দিন জুমার দিনে আমরা অংশগ্রহণ করেছি জুমা মুবারকের নামাজ আদায় করার জন্য। আমরা সকলেই অবগত নয়, আমরা ইংরেজি অথবা বাংলা এগুলা সন এবং সাল নিয়ে আমরা ব্যস্ত থাকি। আর যেটা আমরা মুসলমান হিসাবে যেই সন আমাদের খেয়াল রাখা, স্মরণ রাখার প্রয়োজন, সেই সন, সেই তারিখ আমাদের খেয়াল থাকে না। এখন যদি আপনাদেরকে আমি প্রশ্ন করি যে হিজরি নববর্ষ নতুন মহরম মাসের প্রথম আসছে, সালটা কত, তাহলে অনেকেই আছে বলতে পারবেন না। অনেকেই শুধু বলতে পারেন মহরম মাস আসছে, এতটুকুই আমরা জানি। জিলহজ মাস শেষ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত পশুর রক্তের বিনিময় বৎসরটাকে শেষ করলেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত আহলে বায়াতের রক্তের বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিক ঘটনা যেই মাসে ঘটিয়েছেন, আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই মাসেই আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, বানিয়েছেন, ওই মাসটাই ছিল মহরম, জুমার দিন। বলেন না সুবহানাল্লাহ। তো আমি বলতেছিলাম, যেই সাল, যেই সন আমরা জানার প্রয়োজন আমরা মুসলমান হিসেবে, সেটা আমরা জানি না। হিজরি নববর্ষ মহরম মাস থেকে গণনা শুরু হয়, এটা আংশিক কিছু মানুষ আমরা জানি, যারা তরিকাপন্থী আছে আমরা জানি। আর অনেকেই আছে এই হিজরি কোন মাস থেকে গণনা শুরু হয় সেটা পর্যন্ত মুসলমান নামধারী জানে না। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য এই বৎসরটা হচ্ছে, যেটা পূর্বে চলে গেছে সেটা ছিল 1446 হিজরি, আর যেটা আমাদের সামনে আগমন করেছে সেটা হচ্ছে 1447 হিজরি। বলেন না মারহাবা। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরি সন থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 1500 বছর আগে ছিলেন, এটা থেকেই প্রমাণ হয় 1400 থেকে 1450 অথবা 1500। কথা বলেন ঠিক কিনা? এই গণনা হিজরি, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন, ওই সময়টাকে কেন্দ্র করে, ওই তারিখটাকে কেন্দ্র করেই কিন্তু হিজরির গণনা শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? অনেকে যদি আমাদের মুসলমান হিসেবে আমরা যদি প্রশ্ন করে যে আমরা হিজরির আরবি যেই তারিখ গণনা শুরু হয়েছে কবে থেকে, অনেকেই বলতেও পারবে না। আছে না নাই? এরকম লোক আছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতটাও ছিল মহরমের 10 তারিখ জুমা মুবারকের দিন। বলেন না সুবহানাল্লাহ।
শুধু তাই না, আমার আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত অলৌকিক ঘটনা যেই মাসের মধ্যে ঘটাইলেন, সেই মাসটাই হচ্ছে মহরমের মাস। কারণ অনেকে আছে হাসাইন হুসাইনকে মহব্বত করবে না, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও জানতেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত অলৌকিক ঘটনা এই মহরম মাসে ঘটিয়েছেন। কেননা যেই সকল মুনাফিকরা হাসান হুসাইনকে মানবে না, ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবে। অনেকে বলে কি বলে না? ইয়াজিদকে যারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবে, এই রকম মুনাফিক জামানায় থাকবে, মহরমকে মহব্বত করবে না, একমাত্র কারণ হাসাইন হুসাইনের ঘটনার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানতেন। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মহরম মাসে অসংখ্য অগণিত ঘটনা ঘটিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। হুজুর, কেমন ঘটনা আমার আল্লাহ ঘটিয়েছেন মহরম মাসে? আল্লাহ রাব্বুল আলামিনকে যদি জিজ্ঞেস করি, আল্লাহ আদমকে কবে বানিয়েছিলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মহরম মাসের 10 তারিখ জুমার দিন ছিল। আল্লাহ আদমের ভিতরে রুহ দিয়েছিলেন কবে? আমার আল্লাহ বলবেন, মহরম মাসের 10 তারিখ জুমার দিন আমি আদমকে রুহ দিয়েছিলাম। বলেন না মারহাবা। শুধু তাই না, আল্লাহ আপনি আদম নবীর দোয়া কবুল করেছেন কবে? জান্নাতে প্রবেশ করিয়েছিলেন, বের করে দিয়েছেন, কিন্তু আদম নবীর দোয়া কবুল করেছিলেন কবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জগৎবাসীরে শুনিয়া রাখো, শুনিয়া রাখো, এই মহরম মাসের 10 তারিখ জুমার দিন আরাফার ময়দানে আমি আল্লাহ আদম নবীর দোয়া কবুল করেছি। বলেন না সুবহানাল্লাহ। অলৌকিক ঘটনা আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়েছেন। শুধু তাই না, মুসা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মের বিরুদ্ধে যেই শত্রু ছিল, ফেরাউন যেই শত্রু ছিল, এই শত্রুকে পরাজিত করেছিলেন, বিজয়ী লাভ করে দিয়েছিলেন। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিজয়ী দান করেছিলেন। ওই দিনটাও ছিল মহরমের মাস, ওই দিনটাও ছিল জুমার দিন। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে করে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে প্রবেশ করেছিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ মাছের পেট থেকে যেদিন হেফাজত করেছিলেন, বের করে দিয়েছিলেন, ওই দিনটাও ছিল মহরমের মাস, জুমার দিন, শুক্রবার। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ, আর কি ঘটনা আপনি ঘটাইছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই মাসটা এত ফজিলতের মাস, গুরুত্বপূর্ণ মাস, এই মাসে আমি অলৌকিক ঘটনাগুলি আমি আল্লাহ ঘটাইছি। ইব্রাহিম নবী, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদে আগুনের মধ্যে নিক্ষেপ করলো, ওই আমি আল্লাহ যেই দিন ইব্রাহিমকে এই আগুন থেকে হেফাজত করেছিলাম, ওই দিনটাও ছিল জুমার দিন, মাসটা ছিল মুহররমের মাস। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি অসুস্থতা দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহররমের 10 তারিখ জুমা মুবারকের দিনে আমি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে রোগ থেকে মুক্তি দিয়েছিলাম। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে করে অসংখ্য অগণিত অলৌকিক ঘটনা আমার আল্লাহ বানাইলেন, আমার আল্লাহ সাজাইলেন এই মহরম মাস। এই মহরম মাসের ফজিলত, যে সকল মুনাফিকরা আমার আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন যখন মক্কায় আগমন করলেন, তখন মুশরিক আর মুসলমানদের মধ্যে একটা ফারেক করেছিলেন। তখনকার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদেরকে আলাদা করলেন, মুমিন মুসলমানদেরকে আলাদা করলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, বলে গেলেন, আমি যাওয়ার পর কিছু মুনাফিক বের হবে, যারা আমি রাসূলকে মহব্বত করবে, আমার আহলে বায়াতকে মহব্বত করবে না, আমার আহলে বায়াতকে মহব্বত করবে না, তারা আমি আহলে বায়াতকে, আমার আহলে বায়াতকে বিশ্বাস করবে না। আমি রাসূলকে তুমি মহব্বত করো, ভালোবাসো, আমি রাসূলের ভালোবাসা যদি তুমি পেতে চাও, ও আমার উম্মত, আমার হাসাইন হুসাইনকে তুমি মহব্বত করো, তাহলে আমার ভালোবাসা তুমি পেয়ে যাইবা। বলেন না সুবহানাল্লাহ। তাহলে প্রমাণ হলো যে এই রকম মুনাফিক থাকবে, সেটা আল্লাহও জানেন। এই জন্য অলৌকিক ঘটনা মহরম মাসে ঘটাইছেন। যারা এই মহরমকে সম্মান দিতে জানে না, হাসাইন হুসাইনের মহব্বতে ওই মহরম মাসের ফজিলতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আইয়ুব নবী রোগ থেকে মুক্তি পেয়েছিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয়েছিল এই মাসে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন এই দিনে। ইব্রাহিম নবী নমরুদের হাত থেকে হেফাজত হয়েছিলেন ওই দিনে। মুসা পয়গম্বর ফেরাউনের হাত থেকে ওনার দলবল নিয়ে হেফাজত হয়েছিলেন ওই দিনে। এই জন্য ওই দিনটাকে যারা মুনাফিকরা স্মরণ করতে চায় না, আমার আল্লাহ তাদেরকে জানিয়ে দিয়েছেন অসংখ্য অগণিত অলৌকিক ঘটনার মাধ্যমে যে এই মহরম মাসকে ভোলার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই মহরম মাস অনেক দামি একটা মাস। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া কিয়ামত করবেন এই মহরম মাস।
এই মহরম মাসে আমার আল্লাহ দুনিয়া কিয়ামত করবেন। মহরম মাসের 10 তারিখ জুমার দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা কিয়ামত করবেন। তো এই মহরম মাস ফজিলতের মাস, এই মহরম মাস রহমত বরকতি মাস, এই মহরম মাস দান খায়রাতের মাস, এই মহরম মাস ফজিলতের আশা করার মাস। এই মহরমের মাস যেমনি ভাবে মাহে রমজানুল মুবারকের রোজা ফরজ করা হয়েছে না, তখন থেকেও আমার আল্লাহ ওই মহরমের রোজাটাকে আমার আল্লাহ ফরজ করেছিলেন। আমরা যখন মাহে রমজানুল মুবারকের রোজা পাই নাই, তার পূর্বেও এই মহরম মাসের রোজাগুলি ফরজ ছিল। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগণ এই মুহররমের 10 তারিখ একটি রোজা রাখতো। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করে যাবার পর দেখলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা রোজা রাখতেছে। কেন রোজা রাখতেছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা রোজা রাখতেছে, কেন রোজা রাখতেছো? বলে, মুহররমের 10 তারিখ জুমার দিন আমাদের নবী মুসাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে বিজয়ী দিয়েছিলেন, বিজয় লাভ করে দিয়েছিলেন। এই জন্য শুকরিয়া আদায়ের জন্য আমরা একটা রোজা রাখি। আল্লাহর হাবিব ওই দিন রোজা রাখলেন আর বললেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, আগামী বছর পর্যন্ত যদি আমি বেঁচে থাকি, তাহলে আগামীতে আমি ওই মহরম মাসে দুইটি রোজা রাখবো। বলেন না সুবহানাল্লাহ। কেন আপনি রোজা রাখবেন? বলে, তোমরা রোজা রাখো, মুসা তোমাদের নবী, কিন্তু তোমাদের চাইতে আমার পক্ষ থেকে মুসা পয়গম্বর, মুসা নবী আরো বেশি হকদার। আমি বেশি রাখার দরকার, আমি বেশি রাখার দরকার। মুসা আমার পক্ষ থেকে হক পাওনা আছে, এই জন্য আমি আগামী বছর বেঁচে থাকলে একের অধিক রোজা রাখবো। সাহাবায়ে কেরামকে বললেন, তোমরাও এই মহরম মাসে বেশি বেশি করে রোজা রাখো। আমার আল্লাহ রব্বুল আলামিন অলৌকিক ঘটনাগুলি ঘটিয়েছেন। এই মাসে আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীর দোয়া কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া, আমাদের তাওবা এই মহরম মাসে কবুল করবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রোজার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, দান খায়রাতের মাধ্যমে, দান খায়রাতের মাধ্যমে এই মাসেই আমরা ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? এখন কি রোজা রাখবো? রোজা রাখার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব নিজে রোজা রাখতেন এই মহরমের চাঁদে। অনেক মা বোনরা আছে যে 10টা রোজা রাখে, আছে না নাই? আবার অনেকে আছে যে দুইটি রোজা রাখে। অনেকেই 10 তারিখ একটা, 11 তারিখ একটা রাখতে পারেন, অথবা 9 তারিখ একটা, 10 তারিখ একটা রাখতে পারেন। এক কথায় আগে এবং পরে, যেন 9 এবং 10 আর না হয় 10 এবং 9 তারিখ আমরা রোজা রাখবো। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে নিজেই রোজা রেখেছেন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন মদিনায় হিজরত করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগণ রোজা রাখলেন, আল্লাহর হাবিব নিজেও রোজা রাখলেন, সাহাবায়ে কেরামকে রোজা রাখার কথা বললেন। আগামী বছর বেঁচে থাকলে দুইটি রোজা রাখবেন সেটাও বললেন। তার মানে হচ্ছে কি জানেননি? যে ইহুদি, খ্রিস্টান, নাসারারা যদি ইবাদত করে, তাদের ইবাদতের নিয়ম অনুযায়ী আমরা ইবাদত করা যাবে না। কারণ তারা যদিও মুসা পয়গম্বরের উম্মত, তারা মুসলমান ছিল না, তারা দেবদেবী পূজা বিশ্বাস করত, কিন্তু রোজা রাখার একমাত্র কারণ আমার আল্লাহ ওই ফেরাউনের হাত থেকে মুসাকে বাঁচিয়েছিলেন। এই জন্য আল্লাহর হাবিব মনে মনে ভাবলেন এবং সাহাবায়ে কেরামকে বললেন, তারা দেবদেবীর পূজা করে, তারা একটি রোজা রাখে, আমিও যদি তাদের মতো একটি রোজা রাখি, তাহলে তাদের আলামত আর আমার আলামত এক হয়ে যাবে, ভিন্ন হবে না? না ভিন্ন হবে? ভিন্ন হবে না। তাই তারা একটা রাখবে, আমরা একের অধিক রাখবো। প্রশ্ন হলো, হুজুর, যদি একটি রাখে তাহলে কি গুনাহ হবে? না, না, গুনাহ হবে না, সওয়াব হবে। কিন্তু আল্লাহর রাসূল বলছেন, উত্তম হলো দুইটি রোজা রাখা, একের অধিক রাখা, যেন তাদের সাথে আমাদের আলামতের কোনো মিল না পাওয়া যায়। অনেকেই দেখবেন, কষ্ট নেবেন না, অনেকেই দেখবেন দুই হাত জোড় করে বিভিন্ন রকম বিভিন্ন রকম চায়, আছে না নাই? দুই হাত জোড় করিয়া, বলেন তো, দুই হাত জোড় করিয়া দেবদেবীর সামনে কারা দাঁড়ায়? কারা দাঁড়ায়? আপনারা বলেন না, না দেখছেন না কোনোদিন? না, আমারে দোষী বানাইবেন। দেবদেবীর সামনে দুই হাত জোড় করিয়া কারা দাঁড়ায়? হিন্দুরা দাঁড়ায়। আমার রাসূল শিক্ষা দিলেন হিজরত থেকে, ইহুদি খ্রিস্টানরা যেই আলামতে ইবাদত করবে, এই আলামতে আমরা ইবাদত করব না। নামাজে যেমনি ভাবে দাঁড়াই, তেমনি ভাবেই হচ্ছে উত্তম দাঁড়ানো। কথা বলেন ঠিক কিনা? তাহলে এমনে কেরে, আবার এমনে কেরে, আছে না নাই? কত হালতে দাঁড়ানি আমরা দেখি। আমরা মুসলমান, কিন্তু কত হালতে যে নামাজের মধ্যেও দাঁড়ায়, রুকুর মধ্যেও যায়, এবং কত হালতে যে কিয়ামের মধ্যে দাঁড়ায়, বুঝাইয়া আপনাদেরকে বোঝানো সম্ভব হবে না। আছে না নাই? এই জন্য হিজরত থেকে শিক্ষা নিতে হবে। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন, তাদের এবাদতের আলামতের মতে যেন আমাদের কোনো এবাদত না হয়। কথা বলেন ঠিক কিনা? এদিকে আমাদের লক্ষ্য রাখা দরকার আছে না নাই? আমরা এমনি করব কেন? নামাজের মতো যেভাবে দাঁড়াই, এইভাবে দাঁড়াই আমরা কিয়াম করব। এটা হচ্ছে উত্তম সিস্টেম, উত্তম দাঁড়ানোর নিয়ম। কথা বলেন ঠিক কিনা? আপনি নত হবেন কেন? আপনি দুই হাত জোড় করে দাঁড়াবেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের যেমনি ভাবে সিস্টেম শিখিয়েছেন, তার চাইতে কি উত্তম দাঁড়ানোর কোনো সিস্টেম হতে পারে?
এই জন্য খেয়াল রাখবেন, নামাজে যেমনি ভাবে আমরা আদব সহকারে দাঁড়াই, তেমনি ভাবে আমরা কিয়ামের মধ্যেও আদব সহকারে দাঁড়াবো। ভিন্ন রূপ আমরা অবলম্বন করার প্রয়োজন নাই। এই জন্য বলতেছিলাম, এই মহরমের মাস থেকে হালাল এবং হারাম এবং মুনাফিক এবং মুসলমানের আলাদা একটা, আলাদা একটা আলামত বোঝানোর মাস হচ্ছে মহরমের মাস। কথা বলেন ঠিক কিনা? এই মাসটা হচ্ছে মুমিন আর মুনাফিকের আলামত বোঝার একটা মাস। যাদের অন্তরে দেখবেন হাসাইন হুসাইনের প্রেম, ভালোবাসা, মহব্বত নাই, বুঝতে হবে তারাই হচ্ছে জামানার মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আর যাদের অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে, তারাই হচ্ছে জান্নাতি, তারাই হচ্ছে মুমিন, তারাই হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নৈকট্যবান বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই দুনিয়ার জমিনে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এই মহরম মাস থেকে আমাদের শিক্ষা আমরা নিব যে উত্তম দাঁড়ানোর নিয়ম হচ্ছে নামাজে দাঁড়ানোর নিয়মের মতো আমরা এইভাবেই আমরা দাঁড়াবো। কাহারোর সামনে যদি আমরা আদব সহকারে দাঁড়াইতে চাই, তাহলে এইভাবে আমরা দাঁড়াবো। কেন আমি জোড়হাত করে আমি নত হয়ে তোমার সামনে দাঁড়াবো? কোনো নিয়ম নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উত্তম নিয়ম দাঁড়ানোর সিস্টেম শিক্ষা দিয়েছেন, সেই সিস্টেমে আমরা দাঁড়াবো এবং সেই সিস্টেমে দাঁড়িয়ে আমরা কাহারোর সামনে দাঁড়িয়ে আমরা ইজ্জত এবং তাজিম সম্মান করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক জ্ঞান, সঠিক বুঝ দান করে, আমরা সকলেই বলি আমিন। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, এই মহরম মাস এমন একটি মাস, যেই মাস ফজিলতের মাস, রহমত বরকতের মাস, দান খায়রাতের মাস। যেমনি ভাবে আমরা রমজান মাসে দান খায়রাত করি, করি কি করি না? রমজান মাসে যেমনি ভাবে আমরা দান খায়রাত করি, এই মহরম মাসেও তেমনি ভাবে দান খায়রাত করার দরকার আছে না নাই? হুজুর, কেন আছে, কেন আছে জানতে চাই। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, এই মহরম মাসে যদি কেউ এতিমের মাথায় যদি হাতটা বুলাইয়া দেয়, এই হাতের নিচে যতগুলা চুল, যতগুলা পশম পড়বে, প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহর রাস্তায় সদকা করলে যে সওয়াব আমার আল্লাহ দান করেন, ওই তার আমলনামায় এতিমের মাথায় হাত দেওয়ার কারণে, এতিমের মাথায় হাত বুলানোর কারণে, ভালোবাসার কারণে আমার আল্লাহ তার আমলনামায় ওই সমপরিমাণ চুলের পরিমাণ সম্পদ দান খায়রাত করার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। তাহলে এই মাসেই আমরা বেশি বেশি করে এতিমদের মাথায় হাত বুলানোর দরকার আছে না নাই?
এতিমদেরকে ভালোবাসবো। এই মহরম মাস, এই মহরম মাস থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রাসূল বলছেন, যদি মহরম মাসে তুমি কোনো এতিমের মাথায় হাত বোলাও, এই হাতের নিচে যত হাজার চুল পড়বে, প্রত্যেকটা চুল অথবা পশমের বিনিময় আমার আল্লাহ আল্লাহর রাস্তায় সদকা করার সমপরিমাণ সওয়াব তোমার আমলনামায় লিখে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই মাসে আমরা বেশি বেশি করে দান খায়রাত করব, বেশি বেশি করে এতিমদেরকে আমরা মাথায় হাত দিব, এতিমদেরকে আমরা সম্মান করব, ভালোবাসবো। সেটা হচ্ছে মহরম মাসের ইজ্জত, মহরম মাসের আমল। কারণ হচ্ছে আপনি এতিমদেরকে ভালোবাসবেন, কারণ ওই মাসেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মাসেই শাহাদাতের পেয়ালা পান করিয়েছিল কিছু মুনাফিকরা। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, মুনাফিকরা কি ইহুদি খ্রিস্টানের মধ্যে হয় না মুসলমানের মধ্যে হয়? মুসলমানের মধ্যে। তার মানে কি আমরা যারা মুসলমান, আমাদের মধ্যে মুনাফিক আছে নাকি? অনেকেই আছে না? মাসালা একটা বুঝতো না, হে গিয়া ওইখানে গিয়া হুজুর এটা আজকে বুঝাইছে না, আমার বদলে তোমার বুঝাইছে না, তুমি আমার কাছে আবার আসো, আমি আবার বুঝাই দিই। না পারলে আমার বড় হুজুর যারা আছে এরার কাছ থেকে বুঝ নিয়ে আপনারা বুঝাইবো, ঠিক না? কিন্তু কি করবো, এটাকে এই এক্সট্রা আলোচনা করবো। নিজেও গুনাহগার হইল, আর একজনরে শুনাইয়া সেও গুনাহগার বানাইলো, ঠিক কি না? আর আমার কাছে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসলা মাসাইল দ্বীনি এলেম শিক্ষা করার জন্য এক পলক পরিমাণ, এক পলক বুঝেননি? পলক মারতে কি সেকেন্ডের চেয়ে বেশি সময় লাগে? এক পলক সময় পরিমাণ যদি এলেম শিক্ষা করার জন্য কেউ বসে, তাহলে 60 বছর নফল ইবাদত বন্দিগি করার সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করে। বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন তো, হুজুরের কাছে আসলে ভালা হইতো না ওইখানে বইসা যে হে আলোচনা করছে, যার কাছে করছে হেরেও বানাইছে দোষী, হে যে করছে হেও হইছে দোষী, ঠিক কি না? এই জন্য আমি অনুরোধ করব, বুঝছেন না যেটা, বুঝার জন্য আসবেন। আসলেও সওয়াব, বসলেও সওয়াব। কথা বলেন ঠিক কিনা? এই মহরম মাস থেকে আমরা এটা শিক্ষা নিতে হবে। আর এই মহরম মাসে বেশি বেশি করে আমরা দান খায়রাত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই মহরম মাস স্মরণীয় একটি মাস। এই মাসে প্রত্যেক বৎসরের ন্যায় এই বৎসরও মসজিদ পরিচালনা কমিটির মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। ওনারা যদি বলেন তাহলে কিছু কালেকশন আপনাদের কাছে বলা হবে। প্রত্যেক বছর যেভাবে আপনারা সহযোগিতা করে আসছেন, এই বছরও সহযোগিতা করবেন আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন এই মহরম মাসের তারিফ, এই মহরম মাসের সম্মান, ইজ্জত রক্ষা করে যেন আমরা চলতে পারি। মহান রাব্বুল ইজ্জত যেন আমাদেরকে কবুল করেন, আমরা সকলেই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।